অল্প কথায় একটি গুরুত্বপূর্ণ মাসালা বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মাসালাটি হলো খতমে তারাবীহ পড়িয়ে বিনিময় নেওয়া জায়েজ কিনা। জমহুর উলামায়ে কেরাম এই বিষয়ে একমত যে খতমে তারাবীহ পড়িয়ে বিনিময় নেওয়া জায়েজ নয়। এর কারণ হলো উজরত আলাত ত্বআত, ইবাদতের বিনিময়, এটি শুধুমাত্র যেগুলো জরুরিয়াতে দিন, দিনের আবশ্যকীয় বিষয়ের অন্তর্ভুক্ত, সেগুলোর ক্ষেত্রেই বিনিময় নেওয়া জায়েজ। রাসাইল ইবনে আবিদিনে আল্লামা ইবনে আবিদিন আশ-শামী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যেগুলো জরুরিয়াতে দিনের অন্তর্ভুক্ত নয় এই সকল বিষয়ের উজরত নেওয়া বৈধ নয়। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করে বিনিময় নেওয়া জায়েজ, দিন শিক্ষা দিয়ে বিনিময় নেওয়া জায়েজ, এবং ওয়াজ বয়ান করেও বিনিময় নেওয়া জায়েজ, মুয়াজ্জিনি করে বিনিময় নেওয়া জায়েজ। কিন্তু এছাড়া অন্যান্য যে সকল দ্বীনি বিষয় রয়েছে সেগুলো জরুরিয়াতি দ্বীনের অন্তর্ভুক্ত না হবার কারণে সেই সকল বিষয়ের বিনিময় নেওয়া জায়েজ নয়। এর মাঝে খতমে তারাবীহ পড়িয়ে বিনিময় নেওয়াও অন্তর্ভুক্ত। যদিও অল্প কিছু আলেম ওলামা এই বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন যে খতমে তারাবীহ পড়িয়েও বিনিময় নেওয়া জায়েজ, তবে এটি জমহুরদের মত নয়। দেখুন, এক্ষেত্রে ওলামায়ে দেওবন্দের একটি অংশ যারা এর একটি ভিন্ন দিকও উল্লেখ করেছেন। যেহেতু স্বাভাবিকভাবে পুরো এক মাস ধরে হাফেজ সাহেবরা কষ্ট করে তারাবি পড়ান, তাদেরকে হাদিয়া দেওয়া উচিত, অবশ্যই এটা উচিত। তারা একটা লম্বা সময় করে কষ্ট করে পড়াচ্ছেন, এই জন্য যদি কেউ হাদিয়া দেয়, এমনিতে হাদিয়া দেয়, তাহলে কোনো সমস্যা নেই। এটিকে বিনিময় না বলা, মূলত তাদের যে সময়টা এখানে হাফস করে রেখেছেন, তিনি যে সময়টায় এখানে নামাজ পড়াচ্ছেন এর জন্য সারাদিন পড়তেছেন, এটি না করে তিনি অন্য কোনো কাজ করলে অবশ্যই তিনি মানে ইনকাম করতে পারতেন। সেটি না করে তিনি যে ওয়াক্তটাকে, তার সময়টাকে বন্দি করে রাখলেন, এই হাফসে ওয়াক্তের কারণে তাকে কিছু হাদিয়া দেওয়া উচিত। কিন্তু আমাদের দেশে যেভাবে তারাবির হাদিয়া বলে টাকা উঠানো হয়, এটা এক ধরনের এহানত কোরআনের, এক ধরনের অপমান কোরআনের। এভাবে টাকা উঠানো না উচিত। এমনিতে কেউ যদি হাদিয়া দেয় তাহলে কোনো সমস্যা নেই। আব্দুর রহিম লাসপুরি রহমতুল্লাহ আলাইহি ফতোয়া রহিমিয়াতে একটি দিক লিখেছেন যে যদি এমন করা যায় যে যে হাফেজদেরকে দিয়ে তারাবি পড়ানো হবে, খতমে তারাবি, তাদেরকে এক মাসের জন্য অতিরিক্ত ইমাম নিয়োগ দেওয়া। কথার কথা দুইজন হাফেজকে রাখা হলো, তিনি খতমে তারাবি পড়াবেন, তাদের দুইজনকে দুই দুই করে চার ওয়াক্ত নামাজের ইমাম এক মাসের জন্য বানানো। কেউ একজন একজন ইমাম জোহর আসরের পড়ালেন, আরেকজন ইমাম মাগরিব এশা পড়ালেন। এভাবে ইমাম নিযুক্ত করে তাদেরকে যদি বিনিময়ে দেওয়া হয়, হাদিয়া দেওয়া হয়, পারিশ্রমিক দেওয়া হয়, এটা জায়েজ আছে। সুতরাং আমরা এই ইবাদতের মাসে খতমে তারাবিতে যেন আমরা শরীয়তের বিধানগুলো মেনে চলতে পারি এবং শরীয়তের যে বাইন্ডিং আছে, যার চৌহদ্দি আছে, সেই অনুযায়ী আমল করার জন্য আমরা চেষ্টা করব।